অনেক টাকা খরচ হয়েছে, পাঁচ কোটি, এটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি।
আচ্ছা, ওকে, আপনার নামটা?
আমার নাম সৌরিন পাত্র, বাড়ি লালুয়াগেড়িয়া।
বাড়ি কোথায়? ওকে, হ্যাঁ, আচ্ছা, বলছি কখন আসা হয়েছে এখানে?
অর্পিতা দাস। অর্পিতা দাস।
এই মন্দিরটা কবে উদ্বোধন কবে হয়েছে? নমস্কার, আমি সুরজিৎ। তো এখন বেরিয়ে পড়েছি সেই জগৎপুরে যে বিশাল বড় যে কালীমাতার মন্দির হয়েছে সেটাই দেখানোর জন্য। আর এখন বাজে দুপুর তিনটে, আর আর এই তিনটের সময় আমি রয়েছি কিন্তু এখন সেই মেচেদাতে। হলদিয়া হয়ে হয়তো তমলুক হয়ে যে হলদিয়া যাওয়ার রোড, এই রোড ধরে কিন্তু আপনারা যেতে পারেন। এখান দিয়ে হলে অনেকটাই সুবিধে। আর মেচেদা থেকে আপনারা বাস ধরেও কিন্তু এখানেতে যেতে পারেন। তো চলুন দেখা হচ্ছে ওখানেতে গিয়ে। তো এখন আছি নিমতৌড়িতে, আর নিমতৌড়ির এটা হচ্ছে সেই সিগন্যাল। এখন আমরা পৌঁছে গেছি বাবুরহাট, অর্থাৎ মহিষা মহিষাদলের কাছাকাছি। আর এখান থেকে প্রায় এখনও আমাদের দিকে তিন থেকে চার কিলোমিটার পথ যেতে হবে। এখন কিন্তু চলে এসেছি সেই শিব মন্দিরের সামনে। আর এখান থেকে এই মন্দিরের পাশ দিয়েই সেই জগৎপুর যাওয়ার রাস্তা, যেখানে কিনা সেই পাঁচ কোটি টাকার সেই মা কালীর মন্দির তৈরি হয়েছে, অর্থাৎ ধাম তৈরি হয়েছে। তো ওখানেই যাব, ওখানেতে নিয়ে গিয়ে দেখাবো কতটা লেভেলের হয়েছে। আর আপনি যদি আপনারা তমলুক আর হলদিয়া রোড দিয়ে আসেন, এই রোড দিয়ে আসার পথে কিন্তু বাসে করে আসলে এই বাস স্ট্যান্ডে নেমেই এখান থেকে টোটো টোটো সব কিছু রয়েছে। এই টোটো ধরে কিন্তু আপনারা দশ টাকা করে মাথা পিছু ভাড়া নেবে। এখানে টোটো স্ট্যান্ড রয়েছে, এই স্ট্যান্ড থেকে দশ টাকা করে ভাড়া নেবে। সেই ভাড়া দিয়ে আপনারা সেই জগৎপুরে পৌঁছে যেতে পারেন। প্রায় দু কিলোমিটার রাস্তা পথ অতিক্রম করতে বাকি রয়েছে। আর এখানে রয়েছে আমাদের সঙ্গে শ্যামদাস, বঙ্করদা, সবাই কিন্তু এখানে রয়েছে।
এসে গেছি বন্ধুরা তাড়াগেড়িয়া।
নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel M W Surajit blog. তো এখন এসে গেছি কিন্তু সেই মহিষাদলের জগৎপুর কালী মাতার মন্দিরের সামনে। আর এখানের মধ্যেই আপনাদের দিকে দেখাবো টোটাল ভিউ। চলুন আপনাদের দিকে দেখাচ্ছি পুরোপুরি ভিউটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু ফলো রাখবেন, ফলো করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ফাইনালি আমরা এখন সেই জগৎপুরের একদম মায়ের সেই মন্দিরের সামনে চলে এসেছি, কালী মায়ের। আর মন্দিরটা এত সুন্দর হয়েছে জাস্ট বলে বোঝানো যাবে না। সেই এখানে সামনে ঢোকার মুখেই ডান দিকে, মেন যে ডান দিকে রয়েছে একটা সুন্দর সেই হরি মন্দির স্থাপন করা হয়েছে এখানেতে। আর এখানে রয়েছে একটা নাট্য মন্দির বসে করা রয়েছে। আর পুরোপুরি এদিকে দেখছেন সেই টুকিটাকি মেলাও বসেছে। আর এই দিকটাতে পুরোপুরি একটা সুন্দর বিশাল বড় আকারের কিন্তু পুকুরও রয়েছে, জাস্ট লেভেলের কিন্তু এখানে হয়েছে। আর এখানে এই নাট্য মন্দির, আর নাট্য মন্দির পেরিয়ে আমরা যখন সেই মন্দিরের দিকে এগিয়ে যাব, অর্থাৎ মন্দিরের দিকে এগিয়ে গেলেই কিন্তু এখানে সামনে রয়েছে একটা সুন্দর সেই গণেশ মন্দির। এই গণেশ মন্দির পেরিয়ে কিন্তু আমরা এবার সামনে যাবো সেই মায়ের মন্দিরের দিকে। আর মায়ের মন্দিরটা এখানে কিন্তু পুরোপুরি লেভেল হয়েছে, জাস্ট বলে বোঝানো যাবে না। তো চলুন আপনাদের দিকে ওখানেতে মায়ের মন্দির সামনে নিয়ে গিয়ে পুরোপুরি দেখাচ্ছি।
বিশাল বড়, মানে পাঁচ কোটি টাকার যে প্যান্ডেল অ্যাকচুয়ালি বিশাল বড় আকারে রয়েছে, পুরোপুরি একদম লেভেলের। আর বহু মানুষ কিন্তু এখানে তো আসছে দেখতে পাচ্ছেন, আর বহু ইউটিউবারও এই জায়গাতে এসেছে। আর এখানে কয়েক কোটি কোটি কিন্তু মানুষের একটা আবির্ভাব হচ্ছে জাস্ট এই দুপুর থেকেই। আর এখন বাজে দুপুর চারটে। তো চলুন আপনাদের দিকে এবার মায়ের এখানে মন্দির, অর্থাৎ এই মা কালীর মন্দির যে রয়েছে, মন্দির প্রাঙ্গণে আমরা গিয়ে আপনাদের দিকে দেখাচ্ছি, মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে মায়ের দর্শন করাচ্ছি। এখানে এই মন্দিরটির মধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সেই মন্দিরটির দেওয়ালে কিন্তু অনেক এখানে মূর্তি খোদাই করা রয়েছে। আর মন্দিরের কালারটা যেটা দেখতে পাচ্ছে পুরোপুরি কিন্তু গেরুয়া কালার, আর মাঝখানে রয়েছে মেরুন কালার, আর নিচেও রয়েছে একদম সেই গেরুয়া কালার। মন্দিরটা বিশাল হাইট আর বিশাল আয়তনে কিন্তু অনেক বড়। আর সামনেই এখানে দেখছেন শ্রী চৈতন্যদেবের মোটামুটি এখানেতে কিছু মূর্তি টুর্তি খোদাই করা রয়েছে। আর এখানেতে উপরে রয়েছে কিন্তু সেই কৃষ্ণের মূর্তি, আর এখানে বিশাল বড় একটা সিংহ রয়েছে। মহিষাদল জগৎপুরের কাছাকাছি এই জায়গায় অবস্থিত এই মন্দির। আর এই মন্দিরে পুরোপুরি দেখছেন কিন্তু নাকি খরচা হয়েছে পুরো পাঁচ কোটি টাকা। তো আপনাদের দিকে দেখাবো কিন্তু সেই পাঁচ কোটি টাকার প্যান্ডেল, আর প্যান্ডেল না মন্দির, আর মন্দিরের ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদের দিকে নিয়ে দেখাচ্ছি। তো পুরোপুরি এখন দেখছেন কিন্তু আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করছি, কিন্তু প্রচুর একটা ভিড় রয়েছে। আপনাদের দিকে মায়ের মন্দিরের দর্শন পাচ্ছেন আর কি। আর মন্দিরের ভিতরে কারুকার্যটা জাস্ট দেখাচ্ছি। এখানে সেই একদম সারদা দেবী থেকে আরম্ভ করে সমস্ত দেবদেবীর মূর্তি কিন্তু এখানে খোদাই করা রয়েছে এই মন্দিরের ভিতরে। তো বাইরে যেমন রয়েছে, বাইরের সাথে সাথে কিন্তু এখানে ভিতরেও রয়েছে। আর এখানে দেখুন একটা সারদা দেবী মন্দির রয়েছে। এখানেতে পুরোপুরি দেখছেন কিন্তু প্রত্যেকটা যে জানালা রয়েছে, জানালার সাথে সাথে কিন্তু এখানে একটা সুন্দর একটা মা কালীর এখানে মূর্তি, আর তার উপরে রয়েছে কিন্তু সেই নারায়ণের মূর্তি, আর এখানে রয়েছে কিন্তু শিবের মূর্তি। এখানে একটা সুন্দর ঝাড়বাতি রয়েছে, ঝাড়বাতিটার এদিকে সেই দুর্গা, লক্ষ্মী, সরস্বতী ও বিভিন্ন রূপ এখানে শিবের বিভিন্ন রূপ এখানে কিন্তু তুলে ধরা আছে এই মন্দির মধ্যে। আর এখানেতে রয়েছে কিন্তু সুন্দর একটা সেই শিবের মূর্তিও। বলছিলাম কাকু, এই মন্দিরটা কবে উদ্বোধন হয়েছে?
এটা উদ্বোধন হয়েছে, বুধবাজার উদ্বোধন হয়েছে।
মানে আজকে না তিন চার দিন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি চার দিন হচ্ছে। আপনার নামটা?
অমর মণ্ডল, বাড়ি কুকড়াহাটি এরিয়া খালি।
বাড়ি কোথায়? মেলা কি শেষ হয়ে গেছে না এখনো চলছে?
না, মেলা শেষ হয়ে গেছে বলতে কালকের পূজা ছিল, মেন পূজা।
হ্যাঁ, আচ্ছা,
আজকে থেকে কিছু কিছু মেলা থাকবে এখন দু তিন দিন এইরকম।
ওকে ওকে।
ধন্যবাদ। তো তো মোটামুটি এখানেতে দেখছেন কিন্তু পুরো মেলা এখন তিন চার দিন ধরে চলছে, এখনও হয়তো চলবে। আর কালকে ছিল মেন পুজো এখানে, আর মন্দির প্রতিষ্ঠা কিন্তু দু তিন দিন আগেই ওর হয়েছে, যেখানে স্থানীয় যেটা বলছে। চলুন আপনার দিকে মন্দিরের ওই একবার এবার ডান সাইডে নিয়ে গিয়ে দেখাবো। এতক্ষণ দেখালাম কিন্তু মন্দিরের বাম সাইডটা, তো চলুন আপনার দিকে ডান সাইডে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এখানে মায়ের দর্শন করার জন্য কিন্তু বহু ভক্তরা অর্থাৎ দর্শনার্থীরা এখানে রয়েছে। আর এখানেতে এখানে দেখতে পাচ্ছেন প্রদীপের মধ্যে সুন্দর কিন্তু বিশাল বড় বড় এখানে প্রদীপ রয়েছে, এখানে কতগুলো বড় বড় ঘন্টাও রয়েছে। আর এখানে সেই রামকৃষ্ণ পরমহংস থেকে কিন্তু এখানে মন্দিরও এখানে মূর্তি খোদাই করা রয়েছে। মন্দিরের দু সাইডে অর্থাৎ মেইন জায়গা মাঝখানে রয়েছে এখানে কালী মন্দির, বাঁদিকে রয়েছে শিবের মন্দির, আর ডান দিকটাতে কোন মন্দির রয়েছে আপনাদের দিকে ওখানেতে নিয়ে গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, ডান দিকেও রয়েছে কিন্তু একটা সুন্দর সেই কালীর মূর্তি। তো পুরোপুরি দেখলেন কিন্তু এখন সেই মায়ের মন্দিরের ভিডিও। আর এতক্ষণ সেই মায়ের মন্দিরের মূল মূল যে গেটের মুখে রয়েছে বড় মা, আর দু সাইডে রয়েছে একদিকে সেই শিব ঠাকুর, আর আরেক দিকে রয়েছে কিন্তু সেই কালী মায়ের দর্শন এই জায়গাতে। আর মন্দিরের মধ্যে রয়েছে কিন্তু অসংখ্য আলো, আর ভিতরে যদি এত আলো থাকে তাহলে বুঝতে পারছেন বাইরেতে কতটা লেভেলে লাগবে এই আলোর, অর্থাৎ রাতের অন্ধকারে এখানের পরিবেশটা। এখন যাচ্ছি সেই মন্দিরের পিছন দিকে, আর মন্দিরের পিছনে এখানে কিন্তু অসংখ্য মানুষ এখানে দেখতে পাচ্ছেন এখানে এসেছে, ছোট থেকে বড় সবাই কিন্তু এখানেতে এসেছেন। আর এখানে সেই মন্দিরের এটা হচ্ছে যে পিছনের দিক, আর পিছনের দিকের দু সাইডে যদি দেখান অসংখ্য কিন্তু এখানে মন্দিরের বিভিন্ন রকমের বিভিন্ন দেবদেবীর রূপ কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। Just wow. এই জায়গাটার নাম কাকু, এই জায়গাটার নাম কি আছে?
জগৎপুর।
জগৎপুর। বলছি মন্দিরটা কবে উদ্বোধন হয়েছে?
এটা তেইশ তারিখ মেলা এখন চলছে, আগামী দিন পর্যন্ত,
তেইশ তারিখে। আর এটা মেলা চলছে নাকি এখনো? আচ্ছা, কদিন চলবে মেলা? আগামীকাল?
আগামী দিন, আগামী দিন পর্যন্ত, আগামী দিন চলবে।
আচ্ছা, আগামী দিন পর্যন্ত চলবে মেলা। ওকে, আপনার নামটা?
আমার নাম সৌরিন পাত্র, বাড়ি লালুয়াগেড়া।
বাড়ি কোথায়? ওকে, ধন্যবাদ। ময়না থেকে এই কাকুরা এসেছে। মোটামুটি এখানেতে দেখছেন সবাই ফটো টটো তোলায় ব্যস্ত রয়েছে। আর এখানের জাস্ট লেভেলের কিন্তু পুরোপুরি জায়গাটা রয়েছে। আর এই দিকটাতে মানে পুরো মনসা ঠাকুরের এখানে একটা মূর্তি দেখতে পাচ্ছি আমি এখানে। আর এখানে মোটামুটি ম্যাডামরা দিকে দেখতে পাচ্ছি। বাড়ি কোথায়? বাড়ি কোথায়? আর লজ্জা কি বলো, নাম কি?
বাড়ি ইচ্ছাপুর। অর্পিতা দাস।
হ্যাঁ, আচ্ছা, বলছি কখন আসা হয়েছে এখানে?
অর্পিতা দাস। এই এক্ষুনি।
এবার কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো।
আর এইরকম মন্দির এই জায়গায় হয়েছে, মানে আনন্দের জিনিস তো নাকি?
হ্যাঁ, আমার এখানে মায়ের বাড়ি, আনন্দ তো হবে।
আচ্ছা, মামার বাড়ি এখানে, তাই তো?
মায়ের বাড়ি।
মায়ের বাড়ি, আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ।
আর তোমার নাম কি?
মাম্পি দাস।
মাম্পি দাস। বাড়ি কি এখানেই?
ইচ্ছাপুর।
ইচ্ছাপুরে। তো মোটামুটি এখানে কেমন লাগছে এসে বলো, কখন এসেছো?
খুবই ভালো। একটু আগে।
আচ্ছা, আমি অনেক দূর থেকে এসেছি এখানে। এখানের পরিস্থিতিটা শুনলাম নাকি অনেক টাকা খরচ হয়েছে, পাঁচ কোটি, এটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি।
আচ্ছা, এই মন্দিরটা মোটামুটি কতদিন ধরে তৈরি হয়েছে?
কত কত বছর, দু তিন বছর হবে।
দু তিন বছর লেগেছে না?
হ্যাঁ।
আরও বেশি, হ্যাঁ।
বেশি আরো মোটামুটি এখানে দু তিন বছর বলছে, জানে না ঠিক মতো, এখনো মনে হয় হয়তো পাঁচ সাত বছর হয়তো লেগে গেছে। যাই হোক, ধন্যবাদ।
Thank you.
তো পুরোপুরি দেখছেন এখানেতে সবাই বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু এখানেতে এসেছে এই মন্দিরের দর্শন করার জন্য। এখানেতে এই কাকু একটা রয়েছে, কাকু নাম কি?
আমার নাম নেপাল মান্না, বাড়ি আমাদের মহিষাদল।
বলছি বাড়ি কোথায়? তো এই মন্দিরটা কবে উদ্বোধন কবে হয়েছে? আর এটা কি, এটা তো দেখতে পাচ্ছি কালী শিব সব রকম রয়েছে, মানে অ্যাকচুয়ালি মন্দিরটা কি মন্দির?
শুক্রবার হয়েছে। এটা কালী আর শীতলা মা দুইটা, শীতলা এবং কালী দুটোই।
কালী শীতলা মায়ের মন্দির, তাই তো? আচ্ছা, শীতলা কালী মায়ের মন্দির এটা। আচ্ছা, এখানে মন্দিরটা কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে, খুব ভালো মন্দির।
একদম। তো কেমন দেখলেন এখানে?
খুব ভালো হয়েছে। ওরে বাবা, এভাবে আমরা মন্দির কোথাও দেখিনি, এত সুন্দর লাগছে না?
একদম একদম, মানে যদি দেখতে চাই আমাদের এই মেদিনীপুর জেলার মধ্যে সব থেকে বড় এই কালী মন্দির বলা চলে।
সবচেয়ে বড়, হ্যাঁ বড় মন্দির এটা, সবচেয়ে বড় মন্দির।
আর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মহিষাদল।
মহিষাদল তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো মোটামুটি এখানে দেখছেন কিন্তু প্রচুর মানুষ এখানে এসেছে বিভিন্ন দূর দূরান্ত থেকে। পূর্ব আর পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে সব থেকে বড় মন্দির এটাকে বলা চলে যেতে পারে, যেটা কিনা কালী মায়ের মন্দির। তো এতক্ষণ দেখলেন সেই জগৎপুরের পাঁচ কোটি টাকার, আর এখানে চলছে কিন্তু এখন মেলা অনুষ্ঠান। তো কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, এর পরের ভিডিও অর্থাৎ পার্ট টুতে কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখতে পাবেন। তো ভিডিওটা এখন পর্যন্তই, আর এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের একটি পার্ট টু নিয়ে। এটা হলো সেই পার্ট ওয়ান।